আজকের পকেটে টাকা নেই, বিড়ি টিড়ি তো খাতে পারলাম না, দেখি কোনো মক্কেল পাওয়া যায় কিনা।
একটা সিগারেট দেন দেন ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আব্বা?
চাচা, তোমার সাথে আমার এক লাইন কথা রয়েছে।
কি কথা আব্বা?
চাচা বসি তালি।
বহুদিন পরে দেখা আব্বা, আমার কথা একটু ভাববা আব্বা।
বিড়ি কই আপনার বিড়িটা দেখি চাচা,
খাবা আব্বা?
দেখি বিড়িটা দেখি। এই যে ডারবি যে চাচা, তুমি যে এই বয়সে বিড়ি খাচ্ছ কি কি ক্ষতিকর জানো? কিছু গুণাগুণ আছে, বেশি উপকারও আছে। একটা ডারবির দাম কত চাচা?
মাত্র ছ টাকা।
তিনি কয়টা লাগে চাচা?
ওই ছত্রিশ সাঁত্রিশটা মতো লাগে।
আরে বাপ রে বাপ, তাই না? একটা বিড়ি আজকের থেকে যদি খান একচল্লিশ দিন আপনার ইবাদত কবুল হবে না। তোমার হাত বন্ধ, আপনার ফুসফুসে ক্যান্সার হতে পারে, মানুষের কাছে দাঁড়ানো যায় না, কদিন বা বাঁচবেন আপনি? এইগুলো আপনি খান কেন?
ভাইপো তুই কথাটা ঠিক বলেছিস ভাইপো। এই শরীর রক্ত আজকে তো আর খাবো না আমি, কেটে কেটে দিলাম আমি একদম একদম খাবোই না আচ্ছা
দেন চাচা, তাহলে আমি দোকানে যেয়ে ফেরত দিয়ে আসি এটা।
ভাইপো ছোটই একটা কথা বললো, একেবারে খারাপ কথা বললো নি। খাবোই না আজকে তো সিগারেট আর যা আছে কপালে। আজকে বাড়ি যায় আর ভাল লাগবে খাওয়া সিগারেট বিড়ি খাইতে পারলাম না, তোমার চার দোকান আর বসবো না।
কাকুর কাছ থেকে এটা ধোকা মেরে নিয়ে আসলাম পার ডে একটা জিনিস।
হা হা হা। এই তোর গালের ভিতর কি হোক? এই বল, আর কোনোদিন বিড়ি খাবি? হ্যাঁ, আর কোনোদিন বিড়ি খাবি তুই?
আজকে তো আমি আর খাবো না কাকু, আর আর বিড়ি খাবো না আজকে থেকে, আর কাকু খাবো না, খাবো না।